আজ বৃহস্পতিবার, আজ আমাদের বিছানার চাদর বদলাবার দিন। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি খুব ভালো আছেন সবাই, যে যেখানে আছে। সাদা রঙের চাদরটা পেতে খুব ভালো লাগছে, সাদা সাদার একটা আলাদা রকমের সৌন্দর্য। বেশ হলুদ রঙটা চোখে রাখছিল বেশ, কিন্তু সাদা রঙটা পেতে বেশি ভালো লাগছে। এখনও একটা ঘরের বিছানার চাদর তোলা বাকি আছে, কিন্তু তার আগে আমার আরও অন্যান্য অনেক কাজ আছে। আজকে বৃহস্পতিবার, যথারীতি আলপনা দিয়ে আজকে আসেনি। আমার একটা মেজর কাজ আছে, সেটা হচ্ছে যে আমি ভিডিওটা এডিট করে নেব। সেটা নিরবিচ্ছিন্নভাবে যদি করে নিতে পারি, তারপর শ্বশুরমশাইয়ের আরও অনেকগুলো কাজ আছে, সেগুলোকে আগে সেরে নিয়ে তারপর বিছানা চাদর টাদরগুলো কেচে তুলে, মানে তুলে কেচে তারপর মেলে দিয়ে, এসব অনেক ব্যাপার আর কি। নিচেরটা আজকে তোলা হচ্ছে না, মামুনি একা হাতে অত পারবে না, আর আমিও যদি হেল্প করে দিই তাহলেও হয়তো বা হবে, কিন্তু শ্বশুরমশাইয়ের একটুখানি প্রবলেম আছে এই ব্যাপারগুলোতে, যে আলপনাদি কালকে যখন এসে যাবে তখন আলপনাই এসে তুলবে, সেটা আর কি ওনার মনে হয়। তা ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই, তাহলে কালকেই তোলার, বরং সেটা হলে ভালোই হয়, কারণ মেশিনটার উপর আজকে একটা দিনে একটু চাপটা কম পড়ে। তো এবার যাই, শ্বশুরমশাইয়ের একটু লাগবে মনে হচ্ছে, ফোন করেছিলেন, কিছু একটা দরকার, দেখে আসি। এই সময় দাঁড়িয়ে আমি যে ব্লগগুলো করছি সেটা যে খুব একটা সৎ ব্লগিং তেমনটা নয় কিন্তু, কারণ আমি আমার জীবন যাপনটা যেরকম চলছে এখন অনেকটা সময় জুড়ে, সেটা সম্পূর্ণই কিন্তু ব্লগের আওতার বাইরে রাখছি। এই সময়টাতে আমার 75 হার্ট চলছে, আমার যে যে জিনিসপত্রগুলো দেখানোর কথা সেগুলো আমি মোটেই দেখাতে পারছি না। এই সময়টায় এই বিছানার চাদর তোলা, তাছাড়া এই জামাকাপড় গোছানো, এটা থেকে আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ আমি করছি, কিন্তু সেগুলো দেখাতে গেলে এমন এমন সমস্ত কমেন্ট ফেস করব আমি বিলক্ষণ সেটা জানি। আমি খুব আশা নিয়ে 75 হার্ট ওয়ানে এগুলো দেখাতে গিয়েছিলাম, কিন্তু অভিজ্ঞতা যা হয়েছে সেটা তো কহতব্য নয়। সেই সময়টায় আমার নিজেকে একটা কমোড মনে হতো লোকের খারাপ কথাকে গ্রহণ করবার। তো যাই হোক, সেটা যে সেই পরিস্থিতিতে আমি পড়তে চাই না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার হাজবেন্ডকে নিয়ে, আমার টুপুরকে নিয়েও এত খারাপ খারাপ মন্তব্য সেই সময়টায় লোকেরা করতেন, মানে সীমাটাকে লঙ্ঘন কতদূর পর্যন্ত করা যায় সেটা মানে খুব, যাই হোক, সেই পরিস্থিতিতে আর এখন যেতে চাই না, সেই জন্য আমি এগুলো দেখাচ্ছি না। যদিও আমার এগুলো দেখাতে একদম ভালো লাগছে না। যে মুহূর্তে আমি ক্যামেরাটা সেট করেছি আমার বিরক্ত লাগছে, যে সময়টায় ভয়েস দিচ্ছি আমার নিজেকে দেখে রাগ হচ্ছে, কিন্তু আমার কিছুই করার নেই, আমি এগুলো করতে পারবো না। কারণ আমাকে যারা দেখছেন তারা যেভাবে দেখতে ভালোবাসেন অধিকাংশের ক্ষেত্রেই বন্ধুরা, অনেকেই বলবেন যে না আপনি দেখাবেন, কিন্তু বন্ধুরা জানেন তো আমি যখন সেই জিনিসপত্রগুলো দেখাবো, প্রথম কথা হচ্ছে আমাকে দেখতে খুব একটা ভালো লাগছে না, সেটা আমি নিজেও এই মুহূর্তে জানি, কিন্তু তাও তো আমি চেষ্টা করছি। আসলে মানুষ রেজাল্টটাই দেখতে চান, মানুষ সেটা দেখতে চান না যেটা যাত্রাপথটা কতটা বন্ধুর ছিল সেটা মানুষ বুঝতে চান না। তো ঠিক আছে, যে যেটা চান সে সেটাই আমি দেখাচ্ছি, কিন্তু আমি কিন্তু এই জিনিসপত্রগুলো আমি দেখাচ্ছি, আমার একটু এখন ভালো লাগছে না, কিন্তু আমার কিছু করার নেই। এখন পরিস্থিতিটা হচ্ছে এটাই। আজকের দিনটাও আমার জন্য খুব একটা প্রতিকূল দিন, সব মিলিয়ে মিশিয়ে, যার ফলে আজকে এই যে ক্লিপিংটা দেখছেন, এরপরে কিন্তু আমি আর কোনো ব্লগ করিনি। এরপরের নেক্সট যে ক্লিপিংটা দেখবেন সেটা হচ্ছে তার পরের দিনের।
মা, এটা তোমার জন্য।
কিসে এলো?
দেখো।
ব্লিঙ্কিটে?
দেখো না।
এত দাম?
মোটেও না, তো দাম না।
কাঁচি দে একটা।
দিচ্ছি না।
বলছি বাপের কাছ থেকে হাত খরচা ঝাড়িস, সেখান থেকে আমাকে এত দামি উপহার দিচ্ছিস, বাপকে কিছু দিস?
না করলেই ভালো।
সেই কি আছে রে মা আমার?
দেখো।
বড্ড এক্সাইটেড লাগছে। হা হা হা, কি আছে এটাতে?
উল্টো খুলেছে।
Thank you. এটা কি ব্লিঙ্কিটে এলো না?
হ্যাঁ।
হ্যাঁ, এটা তো ব্লিঙ্কিটে অর্ডার এলো। খুব সুন্দর, thank you.
Welcome.
এই পেছনের কাগজটা কি থাকবে?
তোমার ইচ্ছা।
খারাপ লাগছে না, ভালোই লাগছে, ভালোই লাগছে। Thank you. সুপ্রভাত বন্ধুরা, 9ই জানুয়ারি আজকে। দেখতে দেখতে জানুয়ারি মাস শুরু হওয়ার 9 দিন কেটেও গেল, আস্তে আস্তে এই মাসটাও শেষ হয়ে যাবে। তো আমার কালকের দিনটা অর্থাৎ 8 তারিখটা আমার ব্লগের জন্য খুব একটা অনুকূল দিন ছিল না, একদম সম্পূর্ণভাবে প্রতিকূল একটা দিন ছিল। আমি ব্লগ করেছি খুব সামান্যই বলা যায়। তো কালকের দিনটাতে আমি এরকম ভেবেছিলাম যে আজকে আমি কোনো কন্টেন্ট দেবো না, হয়তো বা আজকে আমি কন্টেন্ট দিতে পারবো না 9 তারিখে। সব মিলিয়ে মিশিয়ে অনেক কিছুই চলছে। কিছু কিছু জিনিসকে অতিক্রম করে 15 মিনিট 20 মিনিটে একটা ব্লগ দিয়ে দিই, অনেক সময় দেওয়া যায়, কিন্তু কোনো কোনো দিন আর পেরে ওঠা যায় না। প্রথম কথা হচ্ছে নিজের সাথে একটা যুদ্ধ চলছে। আমি 75 হার্ডে আছি, আমি যে ধরনের কন্টেন্ট করছি সেরকম কন্টেন্ট এই সময়টাতে মানুষের তো এই ঘর গোছানো এগুলো দেওয়ার কথা নয়, কিন্তু আমি তবু সেগুলো দিচ্ছি, কারণ সেটা কি বলবো, মানে আমি যেরকম এখন শারীরিক অবস্থানে আছি, আমি এক্সারসাইজ করছি, এসবগুলো দেখানোটা একটুখানি খারাপ লাগার ব্যাপার তৈরি হয় অনেকের। আমি সেটাকে অস্বীকারও করি না, কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে এখন এ ধরনের ব্লগ করতে আমার ভালোও লাগছে না। যে ধরনের ব্লগ আমি এখন এই মুহূর্তে করছি, এই বিছানা তুলছি, জামা কাপড় গোছাচ্ছি, হ্যাঁ এই বাজারে যাচ্ছি, কারণ আমার এখন মাথায় উফ বাবা, দেখতে তো কিছু পাবো না, শুধু এরকম একটা আওয়াজ। কারণ আমার মাথায় এখন সবসময় যেগুলো ঘুরছে সেগুলো হচ্ছে কী করে ওজন কমবো, এখন কী খাবো, কিন্তু সেগুলো ব্লগের আওতায় যদি রাখি তাহলে এর আগে আমি 75 ওয়ানের সময় আমি দেখেছি এত কিছু খারাপ খারাপ কমেন্ট বন্ধুরা, এত খারাপ কমেন্ট, নেগেটিভ কমেন্টেরও কিছু কিছু ধরন থাকে তো, আপনাকে দেখতে খারাপ লাগছে, আপনার এগুলো দেখতে ভালো লাগছে না, এগুলো একটা কমেন্ট, ঠিক আছে, সেগুলো সহ্য করা যায়, কিন্তু মানে এমন চূড়ান্ত বডি শেমিং, এত নোংরা যে সেগুলোতে কোথাও না কোথাও বুম্বাদাকে টেনে আনা, টুপুরকে টেনে আনা, মানে মানুষ যে কোন কদর্য জায়গায় পৌঁছে যায় মাঝে মাঝে না, সেই অভিজ্ঞতাগুলো আমার আছে। কমেন্টগুলো ডিলিট করা মানে মনে হচ্ছে যেন কমোডে ফ্ল্যাশ টানার মতো অবস্থা ছিল সেই সময়টা। তো ওই অভিজ্ঞতার মধ্যে ফিরতে চাই না, সেই জন্যই আর কি। তো সেটাও একটা কারণ, প্লাস বাড়ির আবহটা কেমন যেন, কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না, এত অশান্তিময় তৈরি হয়ে গেল নেই কথাতে।
মানে কি হচ্ছে কি বুঝতে পারছি না আমি আসলে। একটু যাই হোক দেখতে হবে, ব্যাপারগুলো নিয়ে একটু ভাবতে হবে। মানে শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ডের সাথে মাঝখানে আমিও পড়ে যাচ্ছি। হ্যাঁ, তো এই আর কি, সে এদের চলছে, কিন্তু এইবার যেন একটু বেশি বেশি। কালকের দিনটা খুব খারাপ গেছে আমাদের সবার জন্য। তো এখন কাজও সম্পূর্ণ করে উঠতে পারিনি। কালকে যেমন এই যে দেখুন, এই যে বিছানা চাদর টাদরগুলো সব ওপরেরগুলো কাঁচা ছিল, হ্যাঁ সেগুলো সব গিয়ে মেলাও হয়নি, এখন গিয়ে মেলে দেবো। তো এই তো কাজ শুরু হয়ে গেল। চলুন তাহলে এবার কাজকর্ম চালু করি। আজকের ব্লগটা আজকে যদি আমি দুপুর 12টার মধ্যে 15 মিনিটও হয়ে যায় তাহলেও ভাবছি আজকের দিনটা আর মিস না করে আমি এই ব্লগটাই দিয়ে দেবো। 12টার পর থেকে নতুন ব্লগ স্টার্ট করবো। এই তো মিনামাসি আসছে না, যত দিন যাচ্ছে তত 75 হার্ড কঠিন হচ্ছে। আজকে মিনামাসি আসবে না, মিনামাসি খুব অসুস্থ। মিনামাসির ঘাড়ে, কোমরে, হাঁটুতে অসহ্য যন্ত্রণা, প্রচণ্ড মাথার যন্ত্রণা। আর আমার খুবই একটা খারাপ লাগা তৈরি হলো যখন ফোন করে বললো যে অসহ্য মাথার যন্ত্রণা এবং হাঁটুর যন্ত্রণা, সাথে কোমর এবং ঘাড়। কথা বলতে পারছে না, ছেলের ফোন থেকে ফোন করেছিল। তা আমার কাছে ওই ভেল ইয়েটা চেয়েছিল, মাফলারটা, সেটা আমি কিনে দিতে পারিনি ওকে, এখনও বেরোতেই পারিনি। খুব খারাপ লাগছিলো, মনে হচ্ছে যেন দিলে আজকে নাই বা আসুক, কিন্তু হয়তো একটু অসুবিধাটা কম হতো। তো ঠিক আছে, কী করবো, আজকে যেতেই হবে, জানো তো না প্রকারেণ যেতেই হবে। চলুন আপাতত ছাদে গিয়ে এগুলো মেলে টেলে দিয়ে তো আসি, তারপরের কাজ তারপর।
এইখানটাতে না আমি ক্লিপিংটাতে কাট মারতে গেছিলাম জানেন তো, কয়েকটা, এতক্ষণে এই ক্লিপিংটা দেখানোর দরকার নেই, কিন্তু ফুলগুলো দেখে আর কিছুতেই মনে হচ্ছে না, আর হাত আমার সরছে না। একটু স্পিড বাড়িয়ে দিতে পারলাম, কিন্তু জানেন তো কেটে দিতে পারলাম না। মনে হচ্ছে এখানে আমাকে দেখা দরকার নেই, ফুলটাকে দেখলেই হবে। তো এই যে এখন আবার সেই যে ব্লগ করতে এখন আমার যে ক্লিপিংগুলো দেখাতে ইচ্ছা করছে না সেগুলো দেখাচ্ছে। কি করবো বন্ধুরা, কাজ তো আমার 75 1 হার্ডেও চলেছে, সংসারী মানুষ কোথায় যাব কাজ না করে, কিন্তু ওই আর কি। যাই হোক ঠিক আছে, আপাতত ওগুলোকে এখন ফু মেরে উড়িয়ে দিচ্ছি। এই সময়টা ঘরের কাজই দেখাই বরং, তাই না? তো এখন নিচেরটা না কালকে তো হয়নি কাঁচা, ওগুলো সমস্ত কিছু আজকেই কাঁচা হয়েছে। কিন্তু এখন যখন আমি উপরে মেলতে এসেছি তখন মামুনি আসেনি, তথা তেমন অর্থে খুব একটা কাজকর্ম শুরুও হয়নি। বুঝতেই পারছেন রোদের বহর দেখে একেবারেই পূবের দিকে রোদ্দুর, তার মানে ওই ধরুন ওই 9:30 10টার মধ্যে এই সময়টা কিন্তু এগুলো সব শুকিয়ে যাবে, আমাদের কাজে কোনো রকম অসুবিধা হবে না। তো এখন কি হয়েছে জানেন, একটু বেলার দিকে যেগুলো মেলে দেওয়া হচ্ছে সেগুলো আর মোটেই শুকাচ্ছে না, বা শুকালেও সেগুলো ভেজা ভেজা ঠাউর হচ্ছে। তাই জন্য যাবতীয় কাছাকাছির কাজগুলোই ঘর মোছা ঘরদোর দেওয়া সেখানে পরে করলেও হয়, কিন্তু কাচার কাজটা একটু আগে আগে করে নিতে হয়, যাতে করে যেন তেন প্রকারেণ 2:30 3টের মধ্যে শেষ হয়ে যায়। তো এখন হয়ে গেল। তারপরে এই যে দেখুন কালকে একটা অদ্ভুত ঘটনা আমার বাড়িতে। কালকে কিন্তু যে নিয়মটা আমি করে রেখেছিলাম, একটি চামচও অবশিষ্ট থাকবে না রাত্রেবেলাতে এঁঠো, সেটা কিন্তু কালকে হয়নি। আমি 10:30 পর্যন্ত তাকে শুধিয়েছি, তুমি কি খাবে? সে বলেছে না খাবো না। আমি তারপর গিয়ে আমার যেটুকু তখন পর্যন্ত জমেছিল সবটুকু করে নেওয়ার পর আমি গিয়ে কিন্তু শুয়ে পড়েছি। কারণ আমি দেখেছি যে এইভাবে করে চলবে না, যদি ওজন কমাতে যাই তাহলে যতটা ডায়েট ইম্পর্ট্যান্ট, এক্সারসাইজ ইম্পর্ট্যান্ট, ততটাই কিন্তু স্ট্রেস ফ্রি থাকাটা জরুরি এবং ঘুমটা জরুরি, কারণ আমি সারাদিনে যা যা কাজ করছি সেটার রেজাল্ট আমি পাবো হচ্ছে যখন আমি ডিপ স্লিপে চলে যাব তখন। কোথাও না কোথাও সেই ঘুমটা আমার যেই মুহূর্তে কম্প্রোমাইজড হবে সেই মুহূর্তে কিন্তু আমি ঠিকঠাক কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবো না। আর আমি ভেবে দেখলাম যে আমি এই যে বাসন মাজা হচ্ছে না, এই যে মানে বালখিল্য ব্যাপারটা নিয়ে যদি আমি খুব একটা বেশি স্ট্রেসড হয়ে যাই, রাত্রে না ঘুমোতে পারি, তাহলে কি হবে জানেন তো, আমি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবো না। এটা একটা ছেলে মানুষই হয়ে যাবে। তাই জন্য তাকে আমি শুধিয়েছি, সে এখন বাচ্চা ছেলে নয়, যথেষ্ট বড় হয়েছে। সে যখন নিজেরটা ভালো বুঝতে পারছে না, আমার কথা মতো 7:30টার সময় ডিনার করে 3.5 মাসে, হ্যাঁ অন্যান্য নিয়মও মেনেছে ঠিক কথা, কিন্তু 3.5 মাসে সে তার সুগারকে রিভার্স করে ফেলেছে। এখন যখন তার আর ইগো ভিন্ন অন্য কোনো কারণ ছাড়া সে এখন রাত্রির বেলা করে খাবো, তো খাক, আমি আর কি করব। কিন্তু অত রাত্রেবেলায় সে আর কোনো কিছুই, সে কিন্তু জানে যে এই নিয়মটা রয়েছে। শুধু তাই না, সেটাকে খুব অ্যাপ্রিসিয়েটও করে যে তুতি তুমি এই যে কাজটা করো সেটা খুব ভালো ভালো কাজ করো। সবাই আমাকে বলে সেটা, যে একটি চামচও অবশিষ্ট থাকে না, একটি এঁঠো, তো সেটা জানে। কিন্তু ওই রাত্রেবেলায় তার কষ্ট হচ্ছে, তার ওই কী বলে হাতে ঠান্ডা লাগছে, সে করবে কেন? হ্যাঁ, সেজন্য সে খাবার যে থালাটা সেটা কাঁচা এঁঠোটা পর্যন্ত সে ধুয়ে রাখেনি। সেগুলো সমস্ত সকালবেলাতে আমি করছিলাম। আর আমার শ্বশুরমশাই কালকে গোবিন্দভোগ চালের ভাত খেয়েছিলেন, আমি ভেবেছিলাম ওটা আমি পরবর্তীকালে মেজে নেব, কিন্তু আমি কালকে শুয়ে পড়েছি, আমার সেটা মনে ছিল না। কালকে না হয়েছে আমার এই বাসন মাজা, না হয়েছে আমার নুন দিয়ে এই মানে সিঙ্ক ঘষা তথা নুন ফেলে রাখা, বাথরুমগুলোতে ফেলে রেখেছিলাম কিন্তু এইটাতে করতে পারিনি। তো যাই হোক ঠিক আছে। এখন তারপর এই কালকে এই একটা অর্ডার এসেছে জানেন, এমনভাবে সেটা প্যাক করা যে খুলতে পারছি না। সেটা এসেছে হচ্ছে লোহা সব, আমি কয়েকদিন আগে আপনাদের দেখাচ্ছিলাম। তো এটা প্রথমে খুলতে পারছিলাম না, আসলে কাঁচের তো এখানে, তাই জন্য এত মানে জবরদস্ত প্যাকিং আর কি। তো ঠিক আছে, প্রথমটা না একটু করতে অসুবিধা হচ্ছিল খুলতে, তবে দ্বিতীয়টা সব কিছুরই প্রথমটা পারা যায় না, দ্বিতীয়টা দেখুন একদম মুচড়ে কেমন দিব্য বার করে ফেললাম। প্রথমটা তা করলেই হতো, কিন্তু জানতাম না, সেই জন্য দুজন মিলে হিঁয়ো হিঁয়ো করেছি। তো এখন এই যে জিনিসটা কেমন এসেছে সেটা একটুখানি বুঝতে হবে। আমি এটাকে অনলাইনেতেই অর্ডার করলাম, এক জায়গায় বলে এসেছিলাম যে আপনারা আনিয়ে রাখবেন, সেটা তারা আনিয়েও ছিল, কিন্তু নিতে গিয়েও আর আমি সেটা নিইনি, কারণ প্রোডাক্ট আমার পছন্দ হয়নি। যে জিনিসটা সে ভদ্রলোক দিচ্ছিলেন সে কোম্পানিটা আননোন, সেই জন্য। তো যাই হোক, অ্যামাজনে বৈদ্যনাথের অর্ডার করেছিলাম, অনেকটা দেরি হলো আসতে, কিন্তু যাই হোক এসেছে। এখন যে জন্য এটাকে নিয়ে আসা সেটা হচ্ছে আমার বেটির ঘেঁটি ধরে দুবেলা করে এটাকে এক চামচ এক চামচ করে খাইয়ে দেওয়া, সেটা যদি তিনি করেন তাহলে এটা আনা সার্থক হবে।
কদিন ধরে আপনাদের বলছিলাম না যে এটা আমার মেয়ের লাগবে, হাত পা তো ঠান্ডা হয়ে যায়, একটু তো অ্যানিমিক বটেই, সবার জন্য আবার এটা নয়, হ্যাঁ, তারপর ডাক্তার দেখিয়ে তবেই এটা অবশ্যই অবশ্যই খাওয়া উচিত। তো টুপুরের জন্য এটা আবার খুব কাজের জিনিসটা, আসলে কাঁচের শিশির জন্যই এত সব ধরাচুরো বেঁধে তারা এসেছিলো।
তো যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে যে এটা আমাকে লোকাল দোকানগুলো সেটা অন্য কোম্পানি দিচ্ছিল। আমি তিনটে কোম্পানি বলে দিয়েছিলাম, হয় পতঞ্জলি, নাহলে ডাবর, নাহলে বৈদ্যনাথ। কিন্তু সেটা তারা যেটা দিচ্ছিল সেটা নাকি লোহার সব লেখাও রয়েছে, কিন্তু কোম্পানিটা একেবারেই অচেনা। এবং গুগল করে দেখলাম যে রিভিউ খুব যে একটা ভালো এমনটা নয়, তা যার ফলে অতটাও আমার ইয়ে মনে হলো না, যেহেতু ভেতরে যাবে খাবে, এ যদি গায়ে মাখার কিছু হতো তাহলেও সেটা নিয়ে চিন্তা ছিল, কিন্তু যেহেতু একেবারে ভেতরে যাবে সেজন্য আমার মনে হলো যে না বাবা দরকার নেই। তারপর শেষটায় অ্যামাজনে অর্ডার করেছিলাম। আর এটা আসতে অনেক দেরি করলো। ওদের কাছে যেটা হয় যে এখন আজ অর্ডার করলে কাল চলে আসে, কারণ ওদের এখানে একটা ফ্যাক্টরি আছে যেখানে অনেক জিনিসপত্র ওরা রাখে, যেগুলো ওর মধ্যে পড়ে যায় তার মধ্যে ওরা কিন্তু সেখানে দিয়ে যায়। কিন্তু এটা অনেকটা টাইম লাগলো এই কারণেই যে এটা ওদের কাছে ছিল না। তার মানে এটা খুব বেশি একটা বিক্রি হয় না, ব্যবহার হয় না, সেজন্যই হয়তো বা ওরা এটা রাখে না। আমি ল্যাডারটা অর্ডার করেছিলাম, ল্যাডারটা ওদের এখানে ছিল, এই আজ অর্ডার করলাম এই কয়েকদিনের মধ্যে দিয়ে দিল, এরকম একটা ব্যাপার ছিল আর কি। যাই হোক, তো এখন এটা আমার মেয়েকে খাওয়াবো আজকে থেকে। আমি অবশ্যই খাবো না এটা, যাদের একটু ব্লাড প্রেশারের প্রবলেম আছে তাদের জন্য এটা নয়। বৈদ্যনাথের আগে আপনারা দেখেছেন আমি কয়েকটা জিনিস ইউজ করেছি, খুব ভালো। বৈদ্যনাথের আমার কাছে অন্তত অভিজ্ঞতা খুবই ভালো। এটা ওকে লাঞ্চের পরে আর ডিনারের পরে এক চামচ করে দিয়ে দেবো, ঘেঁটি ধরে খাইয়ে দেবো, নাহলে হবে না। এই যে বললাম না ঘেঁটি ধরে খাওয়াবো, এই যে দেখুন মুখখানা অবস্থা, তোকে কিন্তু ঘেঁটি ধরে এটা খাইয়ে দেবো, বুঝলি? এবার শ্বশুরমশাইয়ের সাথে একটু যেতে হবে একটা জায়গায়, একটা অফিসে। আমার শ্বশুরমশাই আমাকে নিয়ে যাবেন, আর সেটা কালকেই বলে রেখেছেন। তো ফার্স্ট আওয়ারেই যেতে হবে, উপায় নেই। একেবারে মানে ঝাঁপ খোলার মধ্যেই আমরা প্রথম কাস্টমার হয়ে যেতে চাই। আসলে ব্যাংকে যাচ্ছি। তো যাই হোক, চলুন আপাতত এই যে আমাদের পাড়াতে একটা 20 নম্বর ওয়ার্ডে এদের ওয়ার্ড উৎসব চালু হচ্ছে, খুব ভালো করেই হবে। অভয়াদি যখন এই ওয়ার্ডের কাউন্সিলর তখন যে জিনিসটা হবে তখন সেটা সে ভালোই হবে। আমাদের বাড়িটা 18 নম্বর ওয়ার্ডে, কিন্তু হচ্ছে 20 নম্বর ওয়ার্ডে, এখানেই হবে। আগে এই ওয়ার্ড উৎসবটার নাম ছিল রঙ্গোলি, তবে এবার দেখছি বদলে দিয়েছেন রং তুলি করে। আমি খুব খুশি হয়েছি নামটা শুনে, এবং ভালো প্রোগ্রাম হবে, আমিও দেখতে যাব বলে ভেবে রেখেছি। তো এখন আপাতত আদিত্য আমাদের এত একটা ভালো হাতের লাঠি হয়েছে না বন্ধুরা, সেটা আর বলার মতো না। তো তবে আমার শ্বশুরমশাইয়ের কাজটা মোটামুটি মিটে যাওয়ার পর আমার শ্বশুরমশাইকে আমি বলেছি আপনি মানে আদিত্যর সাথে, আদিত্য ওখানেই দাঁড়িয়েছিল, সেখানে আমি তুলে দিলাম আমার মানে শ্বশুরমশাইকে। তারপর উনি চলে যাওয়ার পর আমার খানিকটা আর একটু উদ্বৃত্ত কাজ ছিল, তা সেটুকু করে নেওয়ার পর এবারে বাড়িতে যাব। একটু ঝামেলা আছে সেজন্য আমাকে বাড়িতে যেতেই হবে, কিন্তু যদি সেটুকু না থাকতো তাহলে এখান থেকেই যদি ভুটিয়া মার্কেটটা করে নিতে পারতাম তাহলে হতো, কিন্তু ঠিক আছে আপাতত বাড়ি যেতেই হবে আমাকে।
বাড়ি চলে এসেছি, এরপরে আবার বেরোবো। মিনামাসি জিনিসটা আমি কিনে নিতে পারলাম না, বাড়িতে আসার খুব জরুরি ছিল, যার ফলে একদম কাছে ছিল, ওখান থেকে হেঁটে ভুটিয়া মার্কেট চলে গেলেই হতো, একদমই একটুখানি। কিন্তু ঠিক আছে, আর একবার একটু বেরোবো, পাখির খাবারটা আবার শেষ হয়ে গেছে, সেটাও একবার নিতে যাবো। সব মিলিয়ে মিশিয়ে আবার আমাকে বেরোতেই হবে। তো তার আগে একটুখানি চান করে নিয়ে একটু গোপাল সেবা টেবা করে নিই, নিয়ে তারপরে বেরোই। তো এখন এই মুহূর্তে ঘরে পুরো বন্ধ, কারণ বোধিসত্ত্ববাবু এখন ভিডিও করবেন, সেই জন্য চতুর্দিক থেকে এখন তো দিনের বেলায় তো একেবারে ভর দুপুরবেলা প্রচুর আওয়াজ টাওয়াজ হচ্ছে, যার ফলে এখন জানলা দরজা সবটাই বন্ধ করে দিলেই ভালো হয় আর কি, ওনার জন্য সুবিধাজনক হয়। আর তাছাড়াও আমি ভাবলাম যে ঠিক আছে, এসে যখন বসেছি তখন আমিও ভিডিওটা এডিট করে নিই, এডিট করে নিয়ে এখন ভিডিওটা এই পর্যন্তই ভাবছি রাখবো, তারপরেতে আবার নতুন একটা ভিডিও শুরু করব। তো দেখি আজকে প্রথমে তো আমি ভেবেইছিলাম কালকে তো মানে যা অবস্থা গেছিলো তাতে করে আজকে তো ভিডিও দিতে পারবোই না, এরকম একটা অবস্থা হলো। আবার কোনো কোনো দিন দেখুন এরকম এনার্জি থাকে যে একটা ভিডিও 2 মিনিট ভিডিও করার থাকে না, আবার কোনো কোনো দিন এনার্জি এত থাকে যে দুটো ভিডিও হয়ে যেতে পারে। আমি জানি না আজকে যে একটু বাদে যে ভিডিওটা করবো সেটা কতক্ষণের হবে বা আদৌ আজকের দিনের শেষ হবে কি না, কিন্তু মোদ্দা কথা আজকের দিনের মতো কন্টেন্ট আমার হয়ে এসছে প্রায়, মানে আমার সময়টা মোটামুটি আমি ছুঁয়ে ফেলতে হয়তো বা পারছি, কাজেই আমার আজকের দিনটায় গ্যাপ হচ্ছে না। আসলে কনসিস্টেন্সি রাখাটা খুব জরুরি। আর সবথেকে বড় কথা আমার এটা না হলে দিনটাই কীরকম একটা অসম্পূর্ণ মনে হয়, খুবই মানে বিরক্তিকর লাগে, মানে ব্লগ দেওয়া হলো না কীরকম একটা যেমন লাগে, মানে একেবারেই শরীর চলছে না বা মানে দুহাত জোড়া কাজ আমি করে উঠতে পারছি না, সেক্ষেত্রে আলাদা ব্যাপার। কিন্তু মনে হচ্ছে যে ঠিক আছে, হয়ে যখন গেল তখন একটা ভিডিও দিয়েই দিই, অসুবিধা নেই। ইউটিউবে না জানুয়ারি মাস থেকে প্রত্যেক বছরই একটা ওই ওদের নিজস্ব একটা অ্যালগোরিদম আছে, সেটা না একটা অনেকটা চেঞ্জ হয়। এবছর 2026-এ খুব বেশি চেঞ্জ হয়েছে, কিছু একটা গণ্ডগোল হচ্ছে, সব মিলিয়ে অনেক কিছুই মানে একটু এদিক ওদিক হয়ে গেছে। তবে সেটা ফিক্সড না হওয়া পর্যন্ত এরকম একটু ডামাডোল চলে। তো এই সময়টাতে না কনসিস্টেন্ট থাকতে হয়, এটা যেমন একটা খুব বড় ব্যাপার, মানে যাই হোক না কেন একটু কনসিস্টেন্সি দরকার। তা যার ফলেতে সেই কাজটাই এখন আমি করতে যাচ্ছি, আমি কনসিস্টেন্ট থাকবো ভেবেছি। তুমি কিছু বলবে? আচ্ছা যাই হোক, ঠিক আছে, তিনি ম্যাগি চুলটাকে একটু সেট করে নিন। আপাতত আজকের দিনের জন্য বরং বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।